কিন্তু কোম্পানিগুলাতে যখন আমি হচ্ছে একটা ইন্টার্নকে একটা কোম্পানি যখন হায়ার করবে, তখন তাদের মানে এক্সপেকটেশনটা ইন্টার্নের কাছে কি হয়? অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে অনেকগুলা ল্যাক অফ প্রফেশনালিজমের একটা কলিশন হয়ে দাঁড়ায় এখানে। স্টুডেন্টের ক্ষেত্রে ল্যাক অফ প্রফেশনালিজমটা কিছুটা এক্সপেক্টেড, because say fresh student, জীবনে কোথাও চাকরি করে না, হেন তেন করে নাই, তাকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, বেস্ট কিছু ম্যানার সম্পর্কে কিছু বিষয় থাকে। আবার কোম্পানিগুলো যখন একটু ছোট হয়, তখন কোম্পানিগুলো দেখা যাচ্ছে স্ট্রাকচার ঠিকমতো করে দাঁড়ায় থাকে না, কাজগুলো ঠিকমতো করে রেডি থাকে না, ওই টাইপের বিষয়গুলো থাকে না। তো একজন ইন্টার্ন ডেফিনেটলি 3 মাসের একটা বিষয় বা 6 মাসের একটা বিষয়, এখান থেকে তাকে বুঝাইয়া এবং তাকে কিছুটা শিখাইয়া এবং তার কাছ থেকে কিছু কাজ বের করে নিয়ে কোম্পানির লাভটা কি হবে? ধরেন একটা লাভ হচ্ছে যে ধরেন মানে কিছু কিছু কোম্পানি মনে করে যে আমার কাছ থেকে যদি একটা ছেলে পেলে চলে গেল এইটা আমার লস, কিন্তু সেটা কিন্তু না, এটা কিন্তু net one. Net one means হচ্ছে সে কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা পার্সনকে এন্ট্রি করাইছে। এখন আরেকটা কোম্পানি এক্সে একটা স্টুডেন্ট ঢুকলো, কোনো কারণে সে সেখান থেকে চলে গেল, এমন না যে সে একদম সারা জীবনের জন্য চুক্তি দিয়ে ঢুকতেছে, বিষয়টা এরকম না। সে কিন্তু নেট ওয়ান ইন্ডাস্ট্রিতে করতেছে। তো কোনো একটা ছেলে পেলে যদি কোম্পানি এ থেকে চলে যায়, কোথায় যাবে? হয়তো বি সি ডিতে যাবে, ডিতে বের হয়ে গেলে কোথায় যাবে? এ বি সিতে চলে আসবে, রাইট? আলটিমেটলি ইন্ডাস্ট্রিতে কিন্তু এন্ট্রি নিচ্ছে, সে যাবে আর কোথায় আর কি। সো কোম্পানিগুলো যে আচ্ছা
বলো না, তুমি শেষ করে নাও।
কোম্পানিগুলোর পার্সপেক্টিভটা ইন্টার্ন সম্পর্কে কিছুটা মানে শর্ট টার্ম, আমার লোক খাটবে, আমি ছোট বেনিফিট পাবো না, চলে যাবে, মানে মিড সাইজের কোম্পানিগুলো যারা আসলে এটাকে হ্যান্ডেল করতে পারে না, তো তারা এই 3 মাসের বা এটাকে ডাবল করে 6 মাসের স্টুডেন্টের কাছ থেকে শর্ট টার্ম এবং লং টার্ম বেনিফিট কেন পাবে? আমি যদি অনেক কষ্ট করে কিন্তু আমার ফুল টাইম হায়ার করতে হয়, hiring is not an easy task for a company. আপনার টাকা দিতে হচ্ছে সেটা আলাদা হিসাব, তার কিন্তু এইচআর লোক খাটতে হচ্ছে, তার কিন্তু শর্ট লিস্ট করতে হচ্ছে, তার কিন্তু স্কেজুল করতে হচ্ছে, তার সিনিয়র লোকজনকে কিন্তু টাইম দিয়ে ইন্টারভিউ সেট করতে হচ্ছে, এবং একজন হায়ার করতে গেলে 10 জনকে অফিসে ডাকতে হচ্ছে। তার মানে 2 দিন তার সিনিয়র ডেভেলপারের কিন্তু মানে it's not producing anything directly আর কি। তো সেই জায়গাটায় যেই একটা তার কিন্তু অনেক এক্সপেন্সিভ, মানে টাকা দেওয়া ছাড়াও কিন্তু তার কিন্তু যে পরিমাণ investment to get a right candidate, এবং অনেক সময় ফার্স্ট টাইমে পায়ও না। সো ইন্টার্ন কিভাবে শর্ট টার্ম এবং লং টার্ম কোম্পানিকে বেনিফিট দেবে? তাইলে কোম্পানিগুলো যদি ডিরেক্ট বেনিফিট বুঝে, তাহলে তারা হয়তো আরও একটু কোঅপারেটিভ ওপেন আপ হবে। সো কোম্পানির পার্সপেক্টিভটাতে যদি আপনি একটু বলেন আর কি।
আসলে ফ্র্যাঙ্কলি যদি বলো, ছোট কোম্পানির জন্য এটা ডিফিকাল্ট। হ্যাঁ, কারণ ছোট কোম্পানি, একটু আগে যেটা বললাম যে ও তো ইন্ডাস্ট্রিতে থাকবে। এখন একটা ছোট কোম্পানি বা ও ইন্ডাস্ট্রি থেকে আমার লাভ কি আসলে? অন্য একটা কোম্পানি আমার এখানে আমি তাকে শিখালাম, তারপর একটা বড় কোম্পানিতে চলে গেল, ওই বড় কোম্পানির লাভ, আমার লাভ। আসলে তাকে আসলে দোষ দেওয়া যায় না, কারণ আমাদের ছোট কোম্পানিগুলো তো আসলে যে অনেক প্রফিট করে, তারপরে আসলে অনেক মানে মানে বড় ইন্ডাস্ট্রির প্রতি কমিটমেন্ট থাকে, we can't expect. এটা এই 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 দিকটা আসলে একটু যারা মাঝারি বা বড় কোম্পানি নেওয়াটা আসলে জরুরি, সো that তারাই আসলে এর মানে ইন্ডাস্ট্রি কালেকটিভ বেনিফিটটা পাবে। বাট আমি মনে করি আসলে এখানে কোম্পানিগুলোর নিজস্ব ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কোম্পানিগুলো নিজের অর্গানাইজেশন স্ট্রাকচারের মধ্যে একটু একটু চেঞ্জ দরকার, এবং এটা এটা হলে তাদের জন্যই ভালো। তাদের আমরা যদি একেবারে খুব তাদের শর্ট টার্ম গেইন পার্সপেক্টিভে চিন্তা করি, এখন আমি যদি পার্টিকুলার IT company বলি, IT কোম্পানির মধ্যে কিন্তু এখন we all know that এখন খুব এক্সপেরিয়েন্স বা খুব কোয়ালিফাইড প্রোগ্রামার পাওয়া, এক্সপিরিয়েন্স না হলেও খুব ভালো প্রোগ্রামার পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। একটা হচ্ছে যে of course hiring is difficult, আর তাকে অনেক স্যালারিও দিতে। হ্যাঁ, এখন ওই কোম্পানির কিন্তু আসলে একটা IT বা টেক কোম্পানির সব কাজেই যে প্রচুর এক্সপার্ট লোক দরকার হয় তারে, যে কোনো কোম্পানিরই কিন্তু আসলে বিভিন্ন ক্যাটাগরির লোক দরকার। হ্যাঁ, কেউ খুবই মানে এক্সপার্টিস বা খুব এক্সপিরিয়েন্স লোক দরকার। আবার অনেক কাজ আছে, সে কথার কথা, মানে আমি কোনো এক প্রফেশনকে ছোট করতেছি না, সে কোয়ালিটি অ্যাসুরেন্স, হ্যাঁ, বা ইউজার টেস্টিং, হ্যাঁ, এরকম কিন্তু অনেক কাজ আছে যেগুলি হয়তো মানে খুব অল্প 1-2 সপ্তাহ ট্রেনিং দিয়েই কাউকে এঙ্গেজ করানো যায়। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় অর্গানাইজেশন গুলো, এবং এটা আমি অন্য যদি বলি কোনো একটা মার্কেটিং কোম্পানি, তার ক্ষেত্রেও কিন্তু একই, সে হয়তো একটা সার্ভে করতে চায়, হ্যাঁ, সেখানে আসলে যে কাউকে একটা স্টুডেন্টকে দিয়ে অর্গানাইজেশন গুলো যদি নিজেদেরকে একটু বুঝাতে পারে যে আমার এই রোলগুলিতে এই টাইপের এক্সপেরিয়েন্স এক্সপার্ট লোক দরকার, আর বেশ কিছু কাজ আছে যেগুলো আসলে আমি কম এক্সপেরিয়েন্স লোক দিয়ে করতে পারি, একটু সুপারভাইজ করতে হবে, আবার সুপারভাইজেশনের জন্য একজন অ্যাটলিস্ট লোক থাকতে লাগবে, তাহলে কিন্তু এই সেম সুবিধা কি, একটা কোম্পানি কিন্তু ইন্টার্ন একজন দুজনকে না, ইচ্ছা করে সে 10 জন ইন্টার্নকে নিয়ে, হ্যাঁ, 10 জন ইন্টার্নকে দিয়ে সে একটা তো ফিল্ড job করাতে পারে বা অনেক ধরনের কাজ করাতে পারে যেগুলো আসলে তার খরচ খুব বেশি লাগবে না, কারণ ইন্টার্নের তো বেশি খরচ লাগবে। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় ভেরি ইম্পর্টেন্ট। পার্টিকুলারলি অনেক ক্ষেত্রে হয় কি, অর্গানাইজেশনগুলোর ওইটাও চিন্তা করতে হবে যে তার একটা সেট কিছু লোকজন আছে, তাদের থেকে কিন্তু অনেক ক্ষেত্রে কিছু আইডিয়া, যেমন আমি নিজেও, আমরা যেহেতু অর্গানাইজেশন অনেক অনেক পুরানো লোক আছে, লাইক 15-20 বছরের মানে পুরানো লোক আমার কোম্পানিতে, আমি কিন্তু অনেক ক্ষেত্রে দেখি যে যত বেশি লোক পুরান হয়ে যায় তাদের কিন্তু আমরা তাদের আইডিয়াস ব্যাপারটাও আসলে একটু মানে একটা মানে সেন্টারে চলে আসে। হ্যাঁ, সেক্ষেত্রে সবসময় কিন্তু যদি নতুন নতুন লোকজন আসে, ইয়াং লোক হয়তো এক্সপেরিয়েন্স না, কিন্তু তার খুব ছোট একটা আইডিয়াও কিন্তু অনেক সময় কোম্পানিকে হেল্প।
পার্টিকুলারলি যারা একটু আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করি। এরকম বিভিন্ন টাইপের কোম্পানি যখনই একটু তার এখানে অন্য অন্য ব্যাকগ্রাউন্ডের লোক আসছে, সে কিন্তু কিছু না কিছু দিয়ে হেল্প করতে পারে। এইটাও কোম্পানিকে বুঝতে হবে। বাট কোম্পানিগুলোর এই জন্য আমি মনে করি একটু প্রিপেয়ার হওয়ার দরকার আছে, যে সে আসলে ইন্টার্ন গুলোকে ম্যানেজ করার জন্য অ্যাটলিস্ট একজন সুপারভাইজার টাইপের লোক সবসময় থাকা উচিত। Not necessarily full time job, but at least কোনো একটা সিনিয়র লোক যাতে করতে পারে এবং তাদেরকে যাতে রাইট কাজটা দেওয়া। হ্যাঁ, তাদেরকে যদি আমি এক্সপেক্ট করি যে তারা মানে অনেক যে কাজটা আসলে খুব এক্সপার্ট লোক করবে, এই এক্সপেকটেশনটাই ভুল। হ্যাঁ, বাট আবার এটাও আমি কোম্পানিকে বলবো না যে সে শুধুমাত্র তাকে ট্রেনিং দিবে, তার থেকে কোনো আউটপুট নেবে না। এই ভয়ে অনেক কোম্পানি নেয় না যে আমি শুধু তাকে ট্রেনিং দিলাম, আমার তো আসলে লাভ নেই, যা ক্ষতি আমারই হলো। হ্যাঁ, বাট সে যাতে কিছু নিতে পারে, যেটা তুমি বলছিলা, সে যাতে কিছু নিতে পারে, কিন্তু কি নিবে সেটাও আসলে কোম্পানিগুলোকে করতে হবে। এখন আমার কাছে একটা জিনিস দেখেছি, আর বেশিরভাগ কোম্পানি কিন্তু আজ থেকে 10 বছর আগে আমরা যখন শুরু করেছিলাম, আমরা দেখতাম বেশিরভাগ কোম্পানির কোনো এইচআর ডিপার্টমেন্টই থাকে। এখন আমি দেখি ছোট বড় কোম্পানি কিন্তু একটা এইচআর ডিপার্টমেন্ট থাকে, একটা রিক্রুটমেন্ট ডিপার্টমেন্ট থাকে, which is a good thing. তো এখন আমার কাছে মনে হয় কোম্পানিগুলো ইন্টার্ন ম্যানেজ করা, ইন্টার্ন হ্যান্ডেল করার ব্যাপারটার জন্য আগে থেকে অনেক বেশি প্রিপেয়ার। বাট সেই জায়গাটাতে আমার মনে হয় আবার বলি যে শুধু কোম্পানি চালালেও তো হবে না, মানে স্টুডেন্টদেরও মানে আগ্রহী হতে হবে এবং স্টুডেন্টদেরকে এটাতে কমিট করতে হবে। স্টুডেন্টরা যাতে এটাকে শুধুমাত্র একটা কোর্স ওয়ার্ক হিসেবে মনে
Good, thank you. মানে সব জায়গার মধ্যে কিছু কাজ থাকে হচ্ছে যে আপনার এক্সপেরিমেন্টাল, ইনোভেটিভ অথবা হচ্ছে ট্রিকি job বা হাই ডিমান্ড বা ক্লায়েন্ট ফেসিং job. আবার সেম জিনিসগুলো থাকে যে আপনার সিমিলার ইন প্যাটার্ন অথবা হচ্ছে মাইনর ইন নেচার, যেখানে আপনি হচ্ছে হরিজেন্টাল এক্সপানশন টাইপের করবেন, যে you already have establish pattern, যেটা আপনি হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা একজনকে বুঝাই দিবেন, তারপরে সে এটাকে রিপিট করে ফেলতে পারবে। সে আপনার সিনিয়র ডেভেলপারের মতো প্রডিউস করবে না, হয়তো সিনিয়র ডেভেলপার একদিনে হয়তো সে ধরেন 10টা সিম্পল পেজ বানাইতে পারলো, আর জুনিয়র ডেভেলপার হয়তো একদিনে 3টা বানাইতে পারলো, কিন্তু 3 দিনে কিন্তু সে ওটা করে ফেলবে। এবং যদি তার ওয়ার্ক এথিক্স এবং জিনিস ভালো লাগে তাহলে কিন্তু I can avoid another hiring round. যদি এই ক্যান্ডিডেটটা আমার কাছে মনে হচ্ছে না as a good cultural fit, আমি কিন্তু টেস্ট করে ফেললাম। কারণ আপনি যে এত কাহিনী করে ইন্টারভিউ দিয়ে নিচ্ছেন, তারপরেও কিন্তু দুই একজন কালচারালি আনফিট হয়। এমন না যে আপনার 100% সব হায়ারিং একদম পারফেক্ট হয়, এটা কিন্তু না।
সম্ভব।
সো এটা কিন্তু তাকে আগে থেকেও কিন্তু দেখার একটা চান্স থাকে। সো আপনি একটা জিনিস বলতেছিলেন, এটা খুবই খুবই ক্রিটিক্যালি একটা বিষয় যে যারা হায়ার করে তারা কিন্তু রেজুমি দেখলে বুঝে ফেলতে পারে মোস্ট অফ the কেসে যে এর ভিতরে জিনিস আছে নাকি নাই, এদের ডাকা উচিত কি হবে না।